নাদিম আদর করতে করতে বলল, তুমি অনেক মোটা হয়ে গেছো, বলেছি খাওয়া দাওয়া কম করতে, শরীরের যত্ন নাও, এইভাবে যদি শরীর বেড়ে যায় তাহলে তোমার চলাফেরা করতে অসুবিধা হয়ে যাবে। সোহা হাত ছুঁড়ে মেরে রাগান্বিত হয়ে বলল, তুমি কিন্তু আমার খাওয়া দাওয়া সহ্য করতে পারো না, আমি মোটা হয়ে যাচ্ছি সেটা নিয়ে তোমার মাথা ব্যথা কেন? তাছাড়া আমি তো তোমার পয়সায় খাই না, যার খাচ্ছি আমার সরকারি চাকরিওয়ালা পুলিশ স্বামীর। নাদিম বলল, তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার ভালোর জন্যই বলেছি, তাছাড়া আমি কি কখনো বলেছি তুমি আমার পয়সায় খাওয়া দাওয়া করো? আমি তোমার মুখ থেকে এটা আশা করিনি। সোহা বলল, তুমিও কখনো আর খাওয়া দাওয়া নিয়ে কথা বলবে না, এসব বললে আমার কেমন জানি লাগে, আর আমারও রাগ উঠেছে তাই উল্টোপাল্টা বলে ফেলেছি, মনে কিছু নিও না। নাদিম বলল, হয়েছে, আমি চলে যাচ্ছি, আর কখনো তোমার কাছে আসবো না। তোমার মুখ থেকে যে কথা বের হয়ে গেছে আমি কখনোই আশা করিনি ওই ধরনের কথা তোমার মুখ থেকে বের হবে। বলেই চলে যেতে চাইলে হাত ধরে টেনে কাছে নিয়ে এলো। তারপর সোহা আদর করে বলল, তুমি আজকে আমার স্বামী হলে এভাবে টেনে কাছে আনতাম না, ধাক্কা দিয়ে বের করে দিতাম। তোমাকে ভালোবাসি বিধায় কাছে টেনে এনে রাগ ভাঙিয়ে কথা বলছি। হঠাৎ ফোন বেজে উঠল। হাতে নিয়ে দেখলো স্বামীর কল। নাদিমের মুখে আঙুল দিয়ে বলল, চুপ, কোনো কথা বলবে না, এখানে বসো, আমি কথা বলে আসছি। বলেই মোবাইল নিয়ে বের হয়ে গেল। স্বামীকে সালাম দিয়ে বলল, কেমন আছেন? এতদিন পর কল দিয়েছেন, বেশি ব্যস্ত ছিলেন নাকি? কামরুল বলল, আসলে ব্যস্ত ছিলাম, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? সোহা বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো কোথায় হারিয়ে গিয়েছো, এভাবে স্ত্রীর খবর নিলে বাসা ছেড়ে চলে যাবে। পুলিশ স্বামী হেসে বলল, আমার বউ কোথাও যাবে না, আমার বউ আমাকে অনেক ভালোবাসে, আমিও তার উপরে বিশ্বাস থেকেই চাকরি করছি। আর হ্যাঁ, আমার ছোট বোনটা কোথায়? তার সাথে কথা বলছি না অনেকদিন হয়েছে, পাশে থাকলে একটু দাও না। সোহা মনে মনে বলল, আমি তো আমার ননদকে তার বড় আপুর বাসায় পাঠিয়ে দিয়েছি, এখন কিভাবে কি বলবো কিছুই তো বুঝতে পারছি না, নাকি ওখান থেকে জেনে শুনে আমাকে কল দিয়েছে। কামরুল বলল, কি হলো, চুপ হয়ে আছো কেন? আমার বোনকে দাও না, তার সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে। সোহা বলল, ও ওয়াশরুমে গেছে মনে হয়, গোসল করবে, বের হতেও দেরি আছে। এই বলে অভিনয়ের সাথে ডাকতে লাগলো ননদকে, এই তোমার ভাইয়া কল দিয়েছে, তাড়াতাড়ি বেরিয়ে আসো, তোমাকে খুঁজছে। কামরুল বলল, আচ্ছা থাক, পরে কথা বলবো, তো আর কি অবস্থা বলো? সোহা বলল, আমার অবস্থা ভালো, তুমি কখন আসছো বাসায়? ছুটি কখন পাবে? আমি আরো 2 মাস চাকরিতে আছি, তারপর 15 দিন ছুটি পাবো, এরপরে তোমাকে কাছে পেয়ে অনেক আদর করব। সোহা বলল, আচ্ছা ঠিক আছে, ভাত চুলাতে দিয়েছি, মনে হয় পুড়ে যাচ্ছে। কামরুল বলল, আচ্ছা ঠিক আছে, এখন রাখছি, বলেই ফোন কেটে দিল। স্বামী ফোন কেটে দেওয়ার পর ছোঁয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, যাক বাবা, মিথ্যে কথা একটা বলে ফেললাম, এইভাবে তাকে ডিউটিতে রেখে আমি আমার বয়ফ্রেন্ডকে আমার সমস্ত কিছু দিয়ে দেব, বলেই রুমে চলে গেল। আপা বিশ্বাস করেন, ভাবি আমাকে অনেক অত্যাচার করে, কথায় কথায় ফকিনির মেয়ে ছাড়া কথা বলে না। বড় বোন বলল, এইভাবে কথা বললে তুই ভাইয়াকে কিছুই বলিসনি নাকি? ভাইয়ের সাথে কথা বলতেও সুযোগ পাস না? হুমায়রা বলল, আপা তুমি বিশ্বাস করবে, ভাইয়া 2-3 মাসে একবার আসে, 15 দিন বা 10 দিন থেকে আবারও চলে যায়। এসব কিছু বলার আমি সাহস পাই না এবং কাছেও যেতে পারি না, সবসময় ভাইয়ার পাশে পাশে থাকে ভাবি। বড় বোন বলল, আমি তো কিছুই বলতে পারবো না, কারণ তোরা আপন ভাই বোন, আমি তো সৎ বোন। আমার সাথে তো তোর ভাই কথা বলে না, তাকে নিজের ভাই মনে করে ছোটবেলায় লালন পালন করেছি। সরকারি চাকরি পাওয়ার পর বিয়ে করে আমার কথা মোটেও শুনতে পারে না। এমন ভাইকে আমি এত আদর যত্ন দিয়ে বড় করেছি, সেটা একবার ভেবে দেখ। তাছাড়া তোকেও আমি নিজের মেয়ের মতো মনে করে বড় করেছি, তুইও ভাইয়ের কথা শুনে তার বাসায় চলে গেছিস, এখন বিপদে পড়ে আমার কাছে এসেছিস। হুমায়রা বলল, আপু আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি ভাইয়ের কথা শুনে তাদের সাথে ছিলাম, কিন্তু এভাবে আমাকে ভাইয়া আপন মনে করে নিবে না সেটা তো জানতাম না। যাই হোক, এটার প্রতিশোধ আমি নেব। একলা একলা বাসায় থাকবেন, আনন্দ এনজয় ফুর্তি করবেন, এইসব চলবে না। বড় বোন বলল, আচ্ছা চল তোকে ভাত দেই, তুই বলছিস যে অনেকক্ষণ হয়েছে তোর খিদে লেগেছে। হুমায়রা বলল, চলো। দুজনে বিছানা থেকে উঠে জামা কাপড় ঠিক করতে করতে বলল, এই আমি গোসল করে আসি, তুমি অন্য ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে বসো। নাদিম বলল, আমি বসতে পারবো না, আমি বাসায় গিয়ে ফ্রেশ হব, তোমার বাসায় আমার নিরাপদ মনে হয় না, এখন বাসায় চলে যাই, ফ্রি টাইমে আবার আসবো। সোহা বলল, আমার বেশি রাগ উঠেছে যখন আমার কথার উপরে কথা বলো, আমার উপরে কথা বলো কেন? বলছি ফ্রেশ হয়ে টেবিলে বসতে, আমি ফ্রেশ হয়ে এসে তোমার শরীরে প্রোটিন আসে মতো খাবার দেবো। নাদিম বলল, আচ্ছা ঠিক আছে, তোমার কথা না শুনলে আবার তোমার কাছে তো আসতে দেবে না, এখন তোমার কথা শুনতে হবে। ঠিক আছে আমি ওয়াশরুমে যাচ্ছি। দুজনে উঠে দুই দিকে চলে গেল। কামরুল সারপ্রাইজ দেওয়ার জন্য বাসায় এলো। রুমে ঢুকে বউকে দেখলো না, ফাইলটা রেখে তারপর আস্তে আস্তে পুলিশের ড্রেস খুলতে লাগলো। ফাইলটা নিয়ে বিছানার নিচে রাখবে, বেড তুলতে দেখতে পেল কন্ডোমের প্যাকেট। সেটা দেখে কামরুল অবাক হয়ে গেল। তারপর মনে মনে বলল, আমি বিয়ে করার পর থেকে এইসব জিনিস তো বাসায় আনিনি, কিন্তু 2-3 মাস পরে এসেছি, এসব দেখে তো স্বপ্নেও ভাবিনি। ওইখানে দেখলাম ওয়াশরুমে কে গোসল করছে, এইদিকে আমার ওয়াশরুম দখলে আছে, আগে বাহিরের ওয়াশরুমটা দেখি, ওখানে কে? না, ওখানে মনে হয় আমার ছোট বোন। না না, আমার মন মানছে না, ওটাই দেখতে হবে বলে রুম থেকে বের হয়ে গেল। ওয়াশরুমের সামনে যেতেই দরজা খুলে বের হলো অপরিচিত লোক। কামরুলকে দেখে লোকটা ভয় পেয়ে গেল। কামরুল তার টি শার্ট ধরে বলল, তুই কে, এখানে কি করছিস? নাদিম ভয়ে ভয়ে বলল, আমি আপনাদের বাসায় কাজ করার জন্য এসেছি, শরীরে ময়লা হয়ে গেছে তাই গোসল করতে ঢুকলাম। কামরুল বলল, আমি পুলিশ, আমি এসব নিয়ে গবেষণা করি, এই চাকরির বয়সে কত লোককে বাসা বাড়ি থেকে ধরেছি তার কোনো হিসাব কিতাব নেই, তুই আমার সাথে চালাকি করছিস। যাই হোক, আমার জানা মতে তোর দোষ না থাকতে পারে, তবুও তোকে যেহেতু এখানে পেয়েছি তোর ছাড় নেই, শাস্তি তোর পেতেই হবে। নাদিম হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, ভাই আমাকে ছেড়ে দেন, আমি ভুল করে এসেছি, সব দোষ আপনার স্ত্রীর। কামরুল বলল, বেশি কথা বললে বাসা থেকে বের হতে পারবি না, এখানেই শেষ করে ফেলবো, চল রুমে চল। নাদিম চেঁচামেচি করছে, রুমে ঢুকতে চাচ্ছে না। সোহা খাটের দিকে না তাকিয়ে ওয়াশরুম থেকে এসে আয়না দেখছে আর চুল মুছছে। কামরুলকে নিয়ে এসে ধাক্কা দিয়ে সোহার পাশে দাঁড় করালো। সোহা স্বামীকে দেখে অবাক হয়ে গেল, আরে তুমি কখন এসেছো? কামরুল বলল, কখন এসেছি, কিভাবে এসেছি এসব কথা পরে বলবি, আগে বল আমার বোন কোথায়, তাকে দেখছি না কেন? সোহা বলল, তোমার বোন চলে গেছে আমার সাথে রাগ করে। কামরুল বলল, স্টপ, আর কোনো কথা বলবি না, এমনিতেই জিজ্ঞেস করেছে এসব। আমার বোন বলেছে তুই কার সাথে কি করিস, কার সাথে ঘুমাস, এসব জেনে আমি চাকরির ফাঁকে তোর কাছে এসেছি তোকে ধরার জন্য। আমার বোনের কথাটাও আসলে সত্যি। সোহা বলল, হুমায়রা মিথ্যে কথা বলেছে, আমি খারাপ কোনো কিছু করিনি। কামরুল বলল, তুই খারাপই যদি কিছু না করিস, বিছানার নিচে কন্ডোমের প্যাকেট কেন? এটা কার জন্য এনেছিস? আর এ লোকটা কি জিন নাকি, নাকি অন্য কিছু? তুই এখনো কি মনে করেছিস আমি চোখে দেখছি না, তোর সাথে ফাইজলামো করছি? লোকটা বলল, ভাই আমাকে ছেড়ে দেন, আমার একটা জায়গায় যেতে হবে। কামরুল থাপ্পড় দিয়ে বলল, চুপ কর, দেখছিস না গুরুত্বপূর্ণ কথা বলছি, তোকে ছাড়বো না, পুলিশের হাতে তুলে দেব, লুচ্চা লম্পট কোথাকার। এই ফকিন্নির মেয়ে বেয়াদব, তোকে আমি কোন ফ্যামিলি থেকে এনেছি তুই জানিস না? তোর বাড়িতে একবেলা খেলে আরেক বেলা চিন্তা করা লাগতো, ওই ফ্যামিলি থেকে তোকে এনেছি আমি, শুধু সুন্দরভাবে আমার সাথে সংসার করার জন্য। আমি আমার বোনটাকে রেখেছি এখানে, তুই তাকে বিভিন্ন রকম গালিগালাজ করে বের করে দিয়েছিস পরপুরুষের সাথে পরকিয়া করার জন্য, আর হাতে নাতে ধরার পরও আমার সাথে মিথ্যে কথা বলছিস। সোহা সব কিছুতেই ধরা খেয়ে গেল, আর কোনো পার পাচ্ছে না। তারপর ক্ষমা চেয়ে বলল, হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বিরাট অন্যায় করেছি, প্লিজ শেষবারের মতো আমাকে একটা সুযোগ দাও। আমি যেহেতু ডিউটিতে আছি, আজকে নিজের স্ত্রী পরিচয় দেব না, কনস্টেবল ডেকে নিয়ে এসে তাদের দিয়ে তোরা দুজনকে থানায় নিয়ে যাব, তারপরে এমন শাস্তি দেব কাউকে মুখ দেখাতে পারবি না। বলেই মোবাইলটা বের করে থানায় ফোন করতে লাগলো। দুজনে হাত পা জোর করে ক্ষমা চাইতে লাগলো। ওইদিকে না তাকিয়ে কথা বলছে কামরুল। দর্শক, পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।